হ্যালো বন্ধুরা, সবার নতুন বছর খুব ভালো কাটুক। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরে একটা মুচমুচে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি, কচুরি। সবার খুব ভালো লাগে। আমি বানিয়েছি ছাতুর পুর দিয়ে, তো পুরো রেসিপিটা দেখতে থাকো। তার জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি 4 হাতা, সামান্য একটু নুন আর 3 চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে ময়াম দিতে হবে। যত বেশি ময়াম দেবে তত বেশি মুচমুচে হবে। তো দেখো আমি এরকম করে ভালো করে ময়াম দিয়ে যেমন করে ময়দা মাখে সেরকমভাবে মেখে নিলাম। সুন্দর করে মেখে এটাকে এবার আমি 10-15 মিনিট মতো ঢেকে রেখে দেব। এইবার লেচিগুলো কেটে রাখছি। দেখো সুন্দর করে লেচিগুলো কাটা হয়ে গেল গোল গোল করে। তোমরা এটা আটা দিয়েও করতে পারো, তবে ময়দা দিয়ে করলে খেতে একটু বেশ ভালো লাগে, সেই জন্য আমি ময়দা দিয়ে করলাম। তো লেচিগুলো কেটে রেডি করছি, সেই ফাঁকে পুরটা রেডি করে নিচ্ছি। এইবার দেখো প্যানের মধ্যে আমি একটু সাদা তেল দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি, আর এই যে আদাটাকে আমি গ্রেট করে দিয়েছি। তোমরা চাইলে একটু বেটেও দিতে পারো। তো গ্রেট করে দিলে মুখে খুব পড়বে যখন, দারুণ লাগবে খেতে, তাই না? এই যে এতটুকু আদা আমি পুরোটাই ভালো করে গ্রেট করে দিলাম। আর এবার লঙ্কাটাকেও দেব, কিন্তু লঙ্কাটাকে আমি কুচি করে দেব। তার আগে এই যে ছাতু দিলাম, ছাতুটাকে দিয়েছি দেখো সুন্দরভাবে। এখানে আমি 2 হাতা মতো ছাতু নিয়েছি, যেহেতু আমি অল্প বানাবো, তোমরা যদি বেশি বানাতে চাও বেশি করে ছাতু নিয়ে নেবে। এখানে আমি লাল লঙ্কা কুচি দিয়েছি, তোমরা চাইলে লঙ্কাটাকে বেটে বা থেতো করে যেরকমভাবে খুশি দিতে পারো। এবার একটু সামান্য গরম মশলার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিলাম, আর নুন তো অবশ্যই দিতে হবে স্বাদের জন্য। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে, আর সামান্য একটু জল দিয়ে দিলাম আমি, তাহলে পুরটা একটু বাইন্ডিংটা ভালো হবে সেই জন্য। দিয়ে এবার পুরটাকে রেডি করে নেব। তোমরা যদি মনে করো যে এরকম পুরো ঝরঝরে জল ছাড়া করবে বা এটা তেল দেবে বেশি করে, সেটাও সম্ভব, কিন্তু আমি বেশি তেল দেবো না জন্য দেখলেই খুব সামান্য তেলে আমি একটু জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পুরটাকে রেডি করে নিলাম। এবার ওই যে লেচি কেটে রেখেছিলাম, সেই লেচিগুলোর মধ্যে সুন্দর করে পুরটাকে ভরে দেব। তোমরা এরকম করে কচুরি করতে পারো ছাতুর পুর দিয়ে, বা অন্য কোনো পুর দিয়ে অনেকে করে কচুরি, সেটাও করতে পারো। তো আমি ছাতু দিয়ে করলাম, ছাতু দিয়ে করলে কিন্তু দারুণ লাগলো খেতে, জানো। তোমরা অবশ্যই একবার করে দেখো। যতটা পুর যাবে ঠেসে ঠেসে ততটাই পুর দেবে, যাতে পুরোটাতে ছড়িয়ে পড়ে। ব্যাস এরকমভাবে পুরটা দিয়ে দেখো সুন্দর করে মুখটাকে একটু বন্ধ করে দিতে হবে। দিয়ে হালকা হাতে একটু করে ঘুরিয়ে নেবে যাতে মুখটা খুলে না যায়। এই যে এরকম করে একটু হালকা দেবে দিলে একটু ঘুরিয়ে নিয়ে ব্যাস রেডি হয়ে গেল। এইরকম করে আমি বাকি সবগুলো গড়ে নিচ্ছি। যখন বসে থাকবে সন্ধ্যাবেলা কিছু খেতে ইচ্ছে করবে, বাড়িতেই এটা বানিয়ে নিতে পারো দোকানে যাওয়ার থেকে, তাই না? সবসময় তো দোকানে খাওয়ার থেকে বাড়িতে মাঝে মাঝে করে খেতে ইচ্ছে করে বলো, তখন এরকম করে কচুরি বানিয়ে খেয়ে নেবে, দারুণ লাগবে খেতে। আর খুব সহজে তৈরিও হয়ে যায়, বেশি ঝামেলাও নেই, চটজলদি হয়ে যায়।
এইবার দেখো আমি সামান্য একটু তেল দিয়ে হালকা হাতে, একদমই হালকা হাতে এটাকে বেলে নিচ্ছি। তোমরা এটাকে অনেক বড় শেপ দিলে ওটা পুরি হয়ে যাবে, আর আমি যেহেতু কচুরির মতো করব সেই জন্য দেখো এতটুকুই আমি জাস্ট বেলে নিলাম। অনেকে যদি বেলনা দিয়ে না বেলতে পারো, হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা মতো করে দিলেও কিন্তু হয়ে যাবে। কি সুন্দর দেখতে লাগছে না এগুলো, খেতেও কিন্তু দারুণ মুচমুচে হবে। এই দেখো পুরো ফুলের মতো। এবার আমি কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেল। কচুরিগুলো এবার ভেজে নিতে হবে। প্রথমে কিন্তু একদম জোরে তাপ দিলে হবে না, তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। মিডিয়ামতে রাখবে, লো টু মিডিয়াম রেখে সুন্দর করে ভেজে নেবে। তো আমি একটা একটা করে সবগুলোকে ভেজে নিচ্ছি। আবার পরে ভাবলাম একসঙ্গে দুটোও দিয়ে দেখি, তো একসঙ্গে দুটোও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ দারুণ বন্ধুরা, দারুণ। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। কচুরি তো সবসময় সস দিয়ে খেতেই ভালো লাগে, তাই না? আমিও দেখো সস দিয়ে সার্ভ করে দিলাম। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না বন্ধুরা।